গাইস আজকে চলে আসলাম হচ্ছে কক্সবাজার শুটিং করতে।
তো গাইস আমিও আসলাম এই খালা আমাকে নিয়ে রোস্টিং করতে।
বলেন কি? আসলে হচ্ছে বিশাল বড় বড় হচ্ছে সমুদ্র দেখা যায়,
কিন্তু সমুদ্র বড় বড় হয় কেমনে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
S C T E R double.
এই বানান যদি শুদ্ধ হয় তাহলে আমার বউ দুইটা।
তাহলে আমার বউ দুইটা।
মাল
হয়
সেই মাল।
হয় হয় সেটা আপনি।
খান, তুমি তো খুব সুন্দর, তাহলে কেন পচা পচা নায়িকাদের সাথে মুভি করছো? আমাকে চোখে দেখো।
ওরা যদি পচা হয় তাহলে তুমি দুর্গন্ধ এক থু। Hello guys, this is Shafiq. চলিয়ে আজকে ভিডিও শুরু করতে हैं।
সময় কম, শুরু করো।
আসছি সমুদ্র দেখতে, বিশাল।
এ কি খালা আম্মা, আপনি একা একা দেখতেছেন, আমাদেরকে একটু দেখান, আমরা একটু দেখি।
একটু দেখেন।
আচ্ছা দেখান তাহলে, আমরা একটু দেখি।
লোকেশন এত সুন্দর যেটা বলার বাহিরে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে।
হ্যাঁ বিশ্বাস করেন খালা আম্মা, আমাদের কাছে অনেক ভালো লাগছে, মানে পাহাড় দেখতে, সরি মানে সমুদ্র দেখতে।
নাইস।
তবে আপনার পাহাড় দুটো অনেক বড় বড় হয়ে গেছে, মানে দেখতে অনেক ভালো লাগতেছে আজকে।
আমি বলুম না, আমার শরম করে।
কক্সবাজার আসলে হচ্ছে বিশাল বড় বড় হচ্ছে সমুদ্র দেখা যায়, যেটা আমার খুবই পছন্দ।
হ্যাঁ কি বিশাল বড় বড় সমুদ্র, কিন্তু খালা আম্মা সমুদ্র বড় হয় কখন থেকে?
জানি না।
এই বালছিরা তুই জানবি না কে?
এই বালছিরা তুই জানবি না কে?
আমার কিন্তু পাহাড়ের থেকে সমুদ্রটাই বেশি ভালো লাগে।
তবে আমার কাছে কিন্তু তোমার পাহাড় দুটাই অনেক ভালো লাগছে, কারণ সমুদ্র তো অনেক দেখেছি কিন্তু তোমার পাহাড় তো আর কখনো দেখিনি, তাই আমার কাছে তোমার পাহাড়গুলো অনেক ভালো লাগছে।
আপনাদের কোনটা ভালো লাগে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই বড় বড় সমুদ্র দেখানোর একটা আগ্রহ বাড়ছে, মানে পোলাপানে এখন আর সমুদ্র ভালো লাগে না, তোমার পাহাড়গুলো অনেক ভালো লাগে সবার কাছে।
মডেল এটা তো চুটকিতেই বানান হয়ে যায়, এই যে চুটকি দিলাম বানান হয়ে।
আপনি একদম ঠিক বলেছেন খালা আম্মা, এই চুটকি দিলে আর নামটা বানানো হয়ে গেল। আপনি একবার একট্রস বানান করেন তো।
S C T E R double.
এই বানান যদি শুদ্ধ হয় তাহলে আমার বউ দুইটা। কিন্তু আমাদের খালা আম্মা অ্যাক্ট্রেস বানান করতে পারুক আর না পারুক, কিন্তু আমাদের খালা আম্মা কিন্তু একটা মডেল।
আজকে চলে আসলাম হচ্ছে কক্সবাজার।
এই যে দেখেন কক্সবাজারে চলে গেছে আইফোন সিক্সটিন প্রো কেনার জন্য, না সরি থুকু থুকু, মানে সে মিউজিক ভিডিও বানাতে গেছে
শুটিং করতে। আপনারা আবার অন্য কিছু চিন্তা করেন না।
দেখেন আমাদের খালা আম্মা আগে থেকে জানে যে সে যদি কক্সবাজার, তাহলে আপনারা সবাই ভাববেন সে আইফোন সিক্সটিন প্রো কেনার জন্য গেছে, তার জন্য সে আগেই বলে দিল।
আসলে আইফোন পায়, কিন্তু আমি আইফোনের জন্য
ওই যে একটা ধলা বিড়াই নামের আপা যে একটা কথা বলে গেছে যে কেউ যদি কক্সবাজারে যায় তাহলে সে আইফোন সিক্সটিন প্রো কেনার জন্য যায়, তার জন্য সে আগেই মানা করে দিল।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো, তোমাদের নেতা বিদেশে।
বিশেষ করে এরকম করে বড় বড় মডেল কিউট কিউট আপা যখনই কক্সবাজারে যায় তখনই সেরা কিন্তু আইফোন সিক্সটিন প্রো কেনার জন্য যায়।
তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না।
আর মনে হওয়ারও কিছু নাই, কারণ তারা তো মানে নাটক আর একটা দুটো মিউজিক ভিডিও করে কখনো আইফোন কেনা যায় না। যদি তারা পিছন পেছে দেয় বা কখনো কক্সবাজারে যায় তখন সে আইফোন কিনতে পারবে, না হলে কখনো আইফোন কিনতে পারবে না।
যাই হোক, যারা নিয়ে কথা বলছিলাম মানে আপনাদের শাকিব খানের তিন নাম্বার বউ।
আমার মতো জামাই পাইতে হইলে ভাগ্য লাগে ভাই।
আমি আমার মন থেকে দোয়া করি খালাম্মা আপনাদের মতন যেন ভাগ্য কারোর যেন না হয়।
এখন তো আমার সাজায় গুজায় রাখে।
দেখছেন আমাদের খালাম্মারে তার জামাই মানে কত সুন্দর করে সাজায় সাজায় মানে রেখে দেয়, মাঝে মাঝে অন্যখানেও পাঠিয়ে দেয়।
क्या माल है यार।
আরে ভাই, আমি বলতে চাইছিলাম যে মানে মানে মাঝে মাঝে অন্যখানে যায়, মানে মিউজিক ভিডিও বানাতে বা ইন্টারভিউ দিতে। আমি তো বলিনি সে পিছন বেচতে যায়। একটু আগে তো দেখালাম সে কক্সবাজারে গেছে মিউজিক ভিডিও বানাতে। এখন ওখানে যে মানে হোটেলে কি হয় থাক, সেটা আমি বলবো না, আপনারা লেজেন্ড, আপনারা এমনি বুঝে যাবেন।
আমি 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 সাজাই দিই।
আচ্ছা সোনা, কিন্তু খালাম্মা আপনার সোনাটা এরকম করে হাসে কেন?
সালমান খান এর লেগে তুই আমার পচা লাবি।
বিশ্বাস করেন ভাই, এই কথাগুলো ভাই ভিডিওটা যদি সালমান খান দেখে তাহলে সালমান খান নিজে সুইসাইড করে মারা যায়।
জানো কিছু কিছু মানুষ মানে কাপড় ব্লগ খালি কইবো যে বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী। ভাই এটা কি কোনো কথা?
আপনি একদম ঠিক কথা বলেছেন যে কাপড় ব্লক করলে কোনদিন ব্যবসায়ী হয় না, কিন্তু আপনি যে মাঝে মাঝে পিছন বেচে খান সেটা তো কেউ জানে না, তাতে আপনাকে তো কাপড় ব্লগার মানে ব্যবসায়ী বলবে।
I did business. Shut up! Shut up! This is business.
আর সেই বিজনেসটা করতে না কোনো লাগে পরিশ্রম, না কোনো লাগে টাকা, শুধু পেছনটা আপনি যা পিছা দেবেন, তাই তো আপনার শুধু আসবে টাকা আর টাকা, অনলি পয়সা আর পয়সা। প্লিজ আমি আপনাদেরকে বলছি, যারা বউ নিয়ে কাপড় ব্লগ করে তাদেরকে আপনারা আজকে থেকে কাপড় ব্লগার বলবেন না, তাদেরকে বলবেন ব্যবসায়ী, কারণ তারা ব্যবসা করে, পিছন বেচা খায়। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে যাবে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं।